বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, তারা মানে কি? দৌড়ানি খাওয়া, ঠিক আছে? অনেকে মনে করে এখানে খেয়েছে তারা, দাওয়াত টাওয়াত খাইছে মনে হয়, দাওয়াত খায় নাই, ঠেঙ্গানি খাইছে, ঠেঙ্গানি খাইছে, ঠিক না বলেন? ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, পালিয়ে গিয়েছে পাক হয় না। বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। যায়, যাবে, সম্ভব? দেব, বসে থাকবো, ঘুমিয়ে থাকবো, লড়বো, ঠিক কিনা? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে, মাটির লেয়ারে, মাটির পরতে, মাটির ভাঁজ আছে না? হ্যাঁ, টিউবওয়েল দোকানের সময় দেখেন না লেয়ার। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, আছে না নাই? এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক না? এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশীল শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশীল শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা?
সুর দিয়ে বলি, সুর ছাড়া বলি, সঙ্গীত বলি, কবিতা বলি, কথা বলি, সবটা মিলিয়ে আমার বক্তব্য। বুঝাতে পারছি? বলা হয় না এই বিষয়ে আপনার বক্তব্য কি? বলা হয় না? যাকে বলা হয় সে কি মাইক ভাড়া করে আইনা পরে চিল্লায় বক্তব্য দেয় না কথাটা বলে? মাইকে না বললেও বক্তব্য হয়। বক্তব্য মানে কি বলতে চান, আপনার মতামত কি, আপনার চিন্তা কি, সেই চিন্তাগুলো আমি সঙ্গীত দিয়েও বলি, কবিতা দিয়েও বলি, কথার মধ্যেও বলি। এই জন্য সঙ্গীত কম হচ্ছে কথা বেশি হচ্ছে এই অভিযোগটা করবেন না, বা কথা বেশি হচ্ছে সঙ্গীত কম হচ্ছে এই অভিযোগ করবেন না। গড়ে সব মিলে সমান সমান হচ্ছে, বলেন সুবহানাল্লাহ, ঠিক না? দেখেন, সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। কথাটা এমনি লিখলে হবে, এমনি লিখে ফেললে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 40 বছর বয়সে নবুয়ত প্রকাশ লাভ করে, বলেন সুবহানাল্লাহ। নবুয়ত প্রকাশের পর 13 বছর মক্কায় অবস্থান করেন। দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা অসুবিধা ভোগ করেও 13 বছর কোথায় থাকেন? মক্কায় থাকেন। এরপর হিজরত করে মদিনায় গিয়ে সেখানে আরো 10 বছর আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের চোখের সামনে দুনিয়ায় রাখেন, ঠিক কিনা বলেন? এখন চোখের আড়ালে এই 63 বছর, 40 আর